আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কোনো এক মেঘলা বিকেলে আমরা তিনজন মিলে গিয়েছিলাম কালারডুবা নামক একটি জায়গায়, যেখানে পানি, বাতাস, খোলা মাঠ, হাওরের সংমিশ্রণ। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে গিয়েছি।
Yeah, yeah, 我飞大手，嘣嘣嘣嘣。
That's so mixtape worldwide.
শহরের যে কোনো জায়গা থেকে অটোতে করেই যাওয়া যায় সেখানে সরাসরি, বিশেষ করে চৌধুরী বাজার এলাকা থেকে বিশ টাকা করে, জনপ্রতি বিশ টাকা করে সেখানে যাওয়া যায়। তো আমরাও অটোতে করেই গিয়েছিলাম সেখানে। যেতে যেতে হাওয়া বাতাস খাচ্ছি আর দেখছি। এখানে আরও যখন পানি বাড়ে তখন মানুষ এই নৌকাগুলো দিয়ে অনেক দূর পর্যন্ত ঘোরাঘুরি করতে যায়, পিকনিকের আয়োজন করে নৌকাতেই, আর গানের আসরও করে নৌকাগুলোতে বসে বসে। তো আমরা চলে এসেছি। এখানে দুইটা পার্ক রয়েছে, একটা এই পাশে আর একটা ওই পাশে, মাঝখানে একটা ব্রিজ আছে। তো আমরা প্রথমে এখানে সামনেই ছবিগুলো তুলে তারপরে ব্রিজের উপর গিয়েছিলাম। ওইখানে মডেলিং শেষে তারপর ব্রিজের উপরে এসেছি। আসলে এখানে সবসময় এত মানুষ থাকে, আমাদের এখানে আশেপাশে গ্রাম্য একটা পরিবেশ পেতে সবাই এই জায়গাতেই ছুটে আসে। পানি, নদী, অ্যাকচুয়ালি নদী না, হাওর, বাতাস, এসব কিছু মিলে জায়গাটা সবারই ভালো লাগে, সেজন্য এখানেই ছুটে আসে সবাই। আমরা ঠিক করেছি দূরের যে দেখা যাচ্ছে ওই পার্কটাতে যাব। বাচ্চাদের লাফ ঝাঁপ দেখতে খুব ভালোই লাগছিল এখানে।
বিশ টাকা করে টিকিট কেটে ভেতরে ঢুকলাম। ভেতরে ঢুকে দেখি কাদা পানিতে একাকার হয়ে গেছে। এখানে এই ঘরগুলোতে বসে ফুচকা, চটপটি এগুলো খাওয়া যাবে, বাট আমাদের কাছে সময় ছিল না, সন্ধ্যা প্রায় হয়ে আসছে, তাড়াতাড়ি চলে যেতে হবে, তাই আমরা আর এখানে বসে খাইনি। সামনের দিকে ওই পাশ থেকে গিয়ে দেখে আসলাম যে ওদিকটা কেমন। যেখানেই যাই সেখানে টিকটকার, ব্লগার, কি বলবো, আমি নিজেও বা কম কিসে। আকাশ কালো হয়ে যাচ্ছে, তাই ফিরে যাচ্ছি আমরা। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Thank you, bye bye.